মাস রোজা রেখে ইহুদি খ্রিস্টানদের বৈশাখী মেলা উদ্বোধন করলেন, ঈমান কি আছে? কথা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিলাম, ইয়া'মুরু বিল আদলি, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা আদেশ করলাম ইনসাফের ব্যাপারে, ন্যায়ের ব্যাপারে, তোমরা সমাজের ভিতরে ন্যায় প্রতিষ্ঠা করো, আদল প্রতিষ্ঠা করো, মানুষের ভিতরে সমান সমান অধিকার প্রতিষ্ঠা করো। আদল শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সমান সমান করা, অতিরিক্ত করা যাবে না, অতিরিক্ত বাড়াবাড়ি করা যাবে না, আবার কমও করা যাবে না। আল্লাহ যতটুকু বলেছেন ততটুকুই মানতে হবে। এর নাম হচ্ছে আদল। এর নাম কি? আদল। যেমন আমরা জুমার নামাজ কয় রাকাত পড়ি? সবাই বলেন। এখন যদি বেশি করে সোয়াবের আশায় 4 রাকাত পড়ি, অসুবিধা কি? বেশি পড়লে নামাজ পড়লেই তো সোয়াব, বেশি পড়লে সোয়াব হবে না বাজান? আদলের ব্যাখ্যা এইভাবে দিলে অন্তত কিছুটা বোঝা যাবে। আদল হচ্ছে সমান সমান, ছেলের যে হক আছে সমান সমান দিতে হবে, মেয়ের যে হক আছে সমান সমান দিতে হবে, যেটা আল্লাহ নির্দেশ দিয়েছেন কোরআনের ভিতরে, যে বন্টন আল্লাহ শিখাই দিয়েছেন। সব ছেলের নামে লিখে দিলাম, মেয়ে ফাও। এরকম মুসলমান আমাদের সমাজে আছে না নেই? কথা বলেন। দল যখন পাওয়ারে গেল, নিজের দলের লোককে বিজেপি কাজের সাল সব বন্টন করে দিলাম, বিরোধী দল যারা তাদের দিলাম না, তাহলে কি আদল হলো? তাহলে সমান সমান ব্যবহার কি হলো? আল্লাহ বলছেন এ ব্যাপারে আমি তোমাদের কড়া আদেশ দিলাম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতান। খুব খেয়াল করে শুনুন, ক্ষমতার জন্য যারা আমরা পাগল হয়ে যাই, সমাজের নেতা হওয়ার জন্য যারা আমরা পাগল হয়ে যাই, যদি সমাজের ভিতরে ন্যায় প্রতিষ্ঠা করতে না পারেন, ইনসাফ যদি কায়েম করতে না পারেন, ওই নেতার কবরে বিপদ আছে, আখেরাতে বিপদ আছে না নাই? এই জন্য আল্লাহ কঠিন ভাবে আদলের আদেশ করলেন। স্বামী স্ত্রীর যে ব্যবহার, যে হক আছে, স্বামীর দায়িত্ব স্ত্রীর হক আদায় করা, স্ত্রীর দায়িত্ব হচ্ছে স্বামীর প্রতি যে কর্তব্যগুলো আছে সেগুলো পালন করা। আপনি আপনার স্ত্রী, আপনি যতটুকুন ব্যবহার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আপনার স্ত্রীকে ততটুকুন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আপনি যেমন দামের কাপড় পরেন, আপনার স্ত্রীকে ঠিক তেমনই সম ব্যবহারের জন্য, আদল কায়েমের জন্য ঠিক তেমনই দামের কাপড় তারা দিতে হবে, তারা হলে আদল কায়েম হবে।
না। এই জন্য আল্লাহ পাক বললেন, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছি, আদেশ করছি, তোমরা আদলের ব্যাপারে কঠিন ভাবে পদক্ষেপ নাও, সমাজের ভিতরে ইনসাফ কায়েম করো, ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য তোমরা কাজ করো। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে এটা প্রথম আদেশ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের আদলের ব্যাপারে আদেশ করলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী চাই একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে। আমরা যারা ইসলামী আন্দোলন করি, কোরআনের রাজনীতি করি, আমাদের এই আদলের উপরে আমাদের আন্দোলন। সমাজে আমরা দুর্নীতি দমন করতে চাই। সিএনজি স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ড, বাজার দখল, নদী, খাল, বিল, হাওর বাওর, এগুলো সরকারি ভূমি, আমরা সরকারি রাজস্বের কাছে ফিরাই দিতে চাই। কোন চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, সুদখোর থাকবে না, ঘুষখোর থাকবে না। এগুলো একটা ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চাই, যেহেতু এ ব্যাপারে আদেশ করেছেন কে? আল্লাহ তাআলা। প্রিয় একান্ত আপনজনেরা, খুব খেয়াল করে শোনেন, নামাজ পড়বেন আরবার নাচানাচি করবেন, একটা মাস রোজা রেখে ইহুদি খ্রিস্টানদের বৈশাখী মেলা উদ্বোধন করলেন, ইমান কি আছে? কথা বলেন।